আমি একজন গৃহিণী, আমার বিয়ের বয়স দশ বছর, রানিং দুইটা বাচ্চা আছে। আমার স্বামীর অবহেলায় আর তার পরকীয়ার জন্য আজ আমাদের ডিভোর্স হয়েছে। নারী যতদিন চুপ থাকবে ততদিন ভালো, মুখ খুললে নারী ভালো না।
আছে।
সারাদিন শুধু পরিশ্রম করি আমি আমার সংসারে।
শরীর
খুব ক্লান্ত থাকে। গতকাল বাচ্চা সজাগ ছিল বিধায় ভালো করে রাতে আমার ঘুম হয়নি। তাছাড়া রাতে সারা শরীর ব্যথা করেছে, হয়তোবা জ্বর উঠবে। অনেকগুলো কাপড় চোপড় সকালে, তাই হাজব্যান্ডকে বলেছিলাম একটু হেল্প করতে, হাজব্যান্ড একটু হেল্প করেনি। আমার দুই বছরে দুইটা অপারেশন হয়েছে আর লাস্টে ছিল বিগ প্রেগনেন্সি অপারেশন। পরপর দুইটা বাচ্চা হওয়াতে আমার শরীর যেমন নষ্ট হয়ে গিয়েছিল তেমন আমার চেহারাও নষ্ট হয়ে গিয়েছিল। আমি তেমন একটা কাজ করতে পারতাম না, এই জন্য হাজব্যান্ডকে বলেছিলাম একজন হেল্পিং হ্যান্ড রেখে দিতে, কিন্তু সে নামমাত্রই হেল্পিং হ্যান্ড খুঁজেছিল আর বাসায় এসে বলতো কোনো হেল্পিং হ্যান্ড পাওয়া যায়নি।
কিন্তু
যেহেতু আমার পরপর দুইটা বাচ্চা, রাতে তাদের অনেক অপরিষ্কার কাঁথা হয়ে যায়। সকালবেলা উঠে ঠান্ডা লাগিয়ে সে কাঁথা কাপড় ধোয়া, রান্না করা, হাজব্যান্ডের নাস্তা কমপ্লিট করার সাথে তো সংসারে অনেক কাজ থাকে। এগুলো করতে করতে যখন ক্লান্ত হয়ে যেতাম তখন আমার স্বামী আমাকে বলতো এগুলো করার কি আছে, কিন্তু বিশ্বাস করেন আমার স্বামী এক গ্লাস পানিও ঢেলে খেত না। যেদিন আমার স্বামীর অফ ডে থাকতো সেদিন আমার বাসায় প্রচুর কাজ থাকতো। যদি কাজ করতে করতে একটু বিশ্রাম নিতাম অথবা ঘুমিয়ে যেতাম তখন এসে বলতো এত ঢং করো না তুমি, সকল কাজ কি আর কোনো মানুষ করে না নাকি তুমিই শুধু করো?
এই
জবাবে আমি বলেছিলাম কারোর কি দুই বছরে দুইটা অপারেশন হয়েছে? তখন আমার স্বামী বলে উঠলো এত তর্ক করো না, পারলে একটা চাকরি নিয়ে দেখাও, যোগ্যতাও তো নাই।
সেই
বলা ভালো আমার স্বামীর পাঁচতলা বাসা আছে, যথেষ্ট পরিমাণে জায়গা জমি আছে, তার মা বোনের বেলায় সব কিছু হয়, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমার বেলা সব কিছু ফুরিয়ে যায়।
এর মধ্যে
ডিসেম্বর মাসে আমি আমার বাচ্চাদের নিয়ে শ্বশুর বাড়ি এবং ভাসুরের বাড়ি ঘুরতে গিয়েছিলাম। এই সুযোগে আমার স্বামী একটা মেয়ের সাথে কথা বলতো। আমি আর আমার বাচ্চাদের নিয়ে বাসা আসার পর সেই মেয়ের সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলতো। একদিন আমি আমার বাচ্চাদের নিয়ে ঘুমিয়ে আছি, আমি আমার স্বামীকে দেখলাম রুম থেকে বের হয়ে বেলকনিতে যেয়ে সে সিগারেট নিয়ে সেই মেয়ের সাথে কথা বলছে।
সেদিনই
তাকে হাতে নাতে ধরেছিলাম এবং সেই মেয়ের সাথে অনেক সময় কথা বলছিলাম। মেয়েটির সাথে উচ্চস্বরে কথা বলে আমার স্বামী সেদিন আমার গায়ে অনেকবার হাত তুলেছিল। আর এটা যে কত কষ্টে আমি কিভাবে বুঝাবো। না পারতাম শ্বশুরবাড়ির কারো কাছে বিচার দিতে, না পারতাম বাবার বাড়ির কারো কাছে বিচার দিতে। আমার মনের কষ্টের দুইটা কথা কারো কাছে মন খুলে কথাও বলতে পারতাম না, কারণ বিয়েটা আমরা দুজনে পছন্দ করে করেছিলাম।
দিতে
সংসার জীবনে আমি মানসিক রোগী হয়ে যাচ্ছিলাম। অফিস শেষে আমার স্বামী বাসায় এসে সারাদিন মোবাইল দেখে, আমি কিছু বললেও শোনে না, আর সময় তো আমার জন্য নেই।
আমি আমার
স্বামীর সাথে সুন্দর মতো সংসার করতে চেয়েছিলাম, কিন্তু আর পারলাম না। এভাবে দুই মাস দিতে না যেতে সেই মেয়ের সাথে আমার স্বামী গভীর সম্পর্কে চলে যায়। রাত করে বাসায় ফিরতে, প্রায় বাসায় এসে আমাকে মারধর করতো। আমার দুইটা বাচ্চার দিকে কখনো খেয়ালও রাখতো না, এমনকি ফিরেও তাকাতো না। এক প্রকার মানসিক রোগী হয়ে গিয়েছিলাম। বাধ্য হয়ে আমার স্বামীকে ডিভোর্স দিয়ে এক মাস আগে আমি আমার বাবার বাড়ি এসেছি।
আমার স্বামীর কাছ থেকে কাবিনের এক টাকাও নেই নেই। আর আমার বাবা মার কথা কি আর বলবো, আমার মুখ দেখে আর তাদের নাতি নাতনিদের মুখ দেখে ফেলে দিতে পারেনি, আপন করে নিয়েছে। গত তিন দিন ধরে আমার স্বামী আমাকে একটানা ফোন দিচ্ছে, বন্ধুদের দিয়ে আমাকে বারবার কল দেওয়াচ্ছে। যা হয়েছে সব ভুলে যেতে, সে আগের মতো সাধারণ জীবনে ফিরে যেতে চায়। এখন আমি কি করব আপু, আমি কি পড়াশোনা কন্টিনিউ চালাবো? এটা একটা আপুর গল্প, আমার ভালো লেগেছে তাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম।